العالمين. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد. قل هو الله أحد الله الصمد. لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد. لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد. لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. প্রিয় ভিউয়ার্স, কলিজার বন্ধু, আমি টি এম আমিন উর্ফে মূর্খভাই, দাদাভাইয়ের সামান্য কর্মী মাত্র। বেশ কিছুদিন পর আল্লাহর রহমতে এখন অন্তত একটু সুস্থ, ভালো আছি আলহামদুলিল্লাহ। আশা করি আল্লাহর মেহরবানি আপনারাও ভালো আছেন। আর সুস্থতার পরে আমি আমি এবং আমরা কন্টেন্ট রেডি করার জন্য ব্যস্ত। আমি বসে আছি স্ক্রিপ্ট নিয়ে, স্ক্রিপ্ট লেখার জন্য বসে আছি। এর মধ্যে জোহর নামাজ বাদ, বাংলা ভাষায় না বাদ, ঠিক আছে, এটা একটা ফানির দিকে যাচ্ছে। জোহর নামাজ বাদ আমি এখানে বসে বসেছি একটু লাইভে আপনাদের সঙ্গে কথাবার্তা বলার উদ্দেশ্যে। এর মধ্যে যা বললেই নয় আর যা না বললেই নয়, আমরা ইতিমধ্যে কিন্তু স্ক্রিপ্ট লেখা শুরু করছি, গল্পে ফিরে আসতেছি, সময় বের করছি। আজকে আমি একটা ছোট গল্প তৈরি করলাম, নাম হবে দুদুখা। যেহেতু আমাদের এটা ফানি চ্যানেল, ফানি মোটামুটি ফানি এবং হালকা শিক্ষণীয়, বিশেষ করে ফানির উপর ডিপেন্ড। আর দুদুখা গল্পটা আশা করি অনেক ভালো হবে। যদি আমরা পড়েও শোনাই কোনো কিছু সমস্যা হবে না। যদি আমরা এটা ভালোভাবে পারফরমেন্স করতে পারি আমাদের ক্যারেক্টারগুলো, তাহলে এটা আরও ভালোভাবে ফুটে উঠবে। দুদুখা কেমন একটা চরিত্র হতে পারে আমি সামান্যতম ধারণা দিতে পারবো।
এখন দুইজন ভাগিনা বহুত ছোটবেলায় আসছে নানার বাড়ি, এ যাবৎ আসেনি। কোথাও থেকে হঠাৎ করে নানার বাড়ির উদ্দেশ্যে চলে আসছে। এখন নানা নেই, মামা মামা বেঁচে আছে। মামার নাম হলো দুদু খা। এখন গ্রামে এসে বাড়ি তো চেনে না, মামার বাড়ি কোনটা, মানুষজনও পায় না। সাইডে গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে, বাইক নিয়ে। একটা মেয়ে, বোরকা পরিহিত একটা মেয়ে পাশ দিয়ে আসতেছে। গাড়ি যে চালাচ্ছে সে জিজ্ঞাসা করলো মেয়েটাকে যে দুদু খার বাড়ি কোনটা। মেয়েটা এখন ইশারায় বলল যে আমি জানি না। মানে মেয়েটা ছিল বোবা, সে ইশারায় বলল আমি মুখ কথাও বলতে পারি না, কানেও শুনি না। সুতরাং ওরা কিন্তু ছিল দুইজন, দুই ভাই, দুই খালাতো ভাই। আসে ও একজন আরেকজনকে বলতেছে, আরে মেয়েটা তো বোবা, সে কথা বলতে বললে শুনতেও পাবে না, সুতরাং ইশারায় বলতে হবে। একজন গিয়ে মেয়েটার কাছে গিয়ে ইশারায় বলতেছে দুদু খাঁ, মানে ইশারায় বলতেছে, যেভাবে বলার সেভাবে বলতেছে। মেয়েটা তো অন্যরকম মনে করছে, অন্য ব্যাড সাইড মনে করছে, করে থাপ্পড় মারছে। দ্বিতীয় ক্যারেক্টার উষ্টে গিয়ে পড়ে গেছে। তারপরে মেয়েটা চিল্লাপাল্লা করে, বোবা মেয়ে তো কথা তো বলতে পারে না। তখন পাশে ছিল মেয়েটার বাপ, আসে যে ঝাংলা আছে না, ঝাংলার একটা বাঁশ খুলেই দুজনকে পিটতে শুরু করছে, দুই ভাইরে। পিটাইয়ে কোনো বলার সুযোগ দেয়নি, প্রচুর পিটাইয়ে গাছের সঙ্গে বাঁধে রাখছে। আর মানুষজন আসছে, সবাই মিলে পিটাইছে। বাঁধে রাখার পর যে মেয়ের বাপ আছে, সে মেয়ের বাপ একজনকে ডাকে বলে, যা গ্রামের মেম্বার মোড়ল আর দুদু দুদু খা একটা মাননীয় ব্যক্তি, চাচারে ডাক দিয়ে নেয়া, এদের বিচার করতে হবে এটা সেটা। এখন মেম্বার আসে, দু চারটাও মারছে, চিনে না তো। তারপরে আসছে দুদু খা। দুদু খা আসে, কাছে গিয়ে, একটু ভারস্থ মানুষ, মানে বৃদ্ধ মানুষ টাইপ, কাছে গিয়ে যাতেই যে ভাগনা তো তখন যে যাদের পিটাইছে ওই ভাগনা বলতেছে মামা, মানে কান্না করে। তারপরে দুদু খা তো অবাক, চমকে উঠছে, আ তোরা আমার ভাগনাদের মারে বাঁধে রাখছিস, কি ব্যাপার? তারপরে এরকম একটা কাহিনী দাঁড়াইছে। তারপরে শেষে পরিস্থিতি অনুযায়ী পরে আবার ওই বোবা মেয়েদের এমন বিচার করে বাংলাদেশের প্রেক্ষাপট নিয়ে তুলে ধরছি। দোষ করছে হলো দ্বিতীয় ভাই, প্রথম ভাইয়ের দিয়ে ওই বোবা মেয়ে বিয়ে দিয়ে ছাড়ছে। শেষ, মানে বাংলাদেশের প্রেক্ষাপট, দোষ করে একজন, বিচার পায় দোষী হয় আরেকজন। এরকম একটা আমরা সিস্টেম উঠাই ধরছি ফানি স্টাইলের, এই গল্পের মধ্যে আছে। এছাড়া অনেক শর্ট তৈরি করা আছে, আলহামদুলিল্লাহ মোটামুটি রেডি আছে। ইনশাল্লাহ আমরা আসব, ফিরে আসব, ভালো কিছু নিয়ে আসবো বলছিলাম। আর বিশেষ করে যেগুলো আমরা আপাতত ছাড়তেছি, হাই লাইক ডান, ধন্যবাদ রাভি, ধন্যবাদ ভাইয়া।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কেমন আছেন? একটু কমেন্ট, ভাইয়ের মতো কমেন্ট করে যাবেন। আমরা খুব তাড়াতাড়ি গল্পে ঢুকে আস ঢুকবো, মানে গল্পে ফিরে আসবো। আমাদের প্রচুর শর্ট লেখা আছে, তাছাড়া ছোট ছোট এরকম অনেক গল্প লেখা আছে। আমরা কাউকে কপি করব না বা ইনশাল্লাহ করার প্রয়োজন নাই। আমরা নিজের থেকে নতুন নতুন স্টাইলে গল্প নিয়ে আসবো। আমি খুব ভালো আছি, ধন্যবাদ ভাইয়া, খুব ভালো আলহামদুলিল্লাহ। এখন শর্টের মধ্যে আমরা এগুলা যদি শর্টগুলো যদি আমরা বলেই ফেলাই তাহলে মজাটা থাকবে না। তবুও তো একটা গল্প বলে ফেলাইছি। আমরা আসবো ইনশাল্লাহ, ভালোভাবে আসবো। আমরা সন্ধ্যার দিকে মাঝে মাঝে লাইভ করি। আমার ক্যারেক্টার, মেইন ক্যারেক্টার খাটো আগুন, ওর দোকানে বসে হয়তো বা ওই ওগুলো আমাদের ক্যারেক্টার ইয়া নয় ভাই, এমনি গিয়ে একটু সময় দেই। হঠাৎ যেমন আজকে একটা গেছে এমনি, ওইটা কোনো কন্টেন্ট নয়, ওইটা নিয়ে আমাদের ইয়া করবেন না যে কোনো মন্তব্য করবেন না যে ভালো হয়নি, এরকম বলার দরকার নেই, কারণ আমরা এখনও ফিরিনি। আমরা ওখানে জাস্ট সাময়িকভাবে যেটা এমনি বললাম যে তুই মনে কর তুই ক্যারেক্টারে, আমি খাটো আগুনে বলছিলাম মনে কর তুই এখানে দোকানে বসে আছিস, তো এখান থেকে একটা ক্যারেক্টার তৈরি করতে হবে, ক্যারেক্টার হবে তুই ফোন দিয়ে কথা বলতেছিস, ওই ক্যারেক্টারে আমরা ঢুকে গেছি, সেজন্য ওইরকম হঠাৎ করে একটা বানিয়ে ফেলাইছি। হ্যাঁ, ওইটা কোয়ালিটি ভালো হবে না, এটাই স্বাভাবিক, যেহেতু রাতের বেলা, তার মধ্যে কোনো কোনো মাথায় পরিকল্পনা ছিল না, যেটা ছাড়ছি আর কি, এই মালের মালের কি জানো ওইটা ওইটা আমরা এমনিতেই করছি। আর ইনশাল্লাহ আমি থাকি বা না থাকি, ওরা ক্যারেক্টার করবে, বিশেষ করে আমার থেকে ভালো ক্যারেক্টার খাটু আগুন আছে, মামা আছে, ওরা বিশেষ করে এই দুইজন আমার থেকে ভালো। আমাদের আরও সদস্য আছে, মাসুদ আছে, নয়ন আছে, হাফিজ ভাই আছে, ওরা করবে, রাসেল আছে, এরা খুব ভালো করবে। আশা করি আপনারা আমাদের সর্বোপরিভাবে সাপোর্ট দিয়েছেন, দিবেন ইনশাল্লাহ। আপনাদের সহযোগিতায় আমরা এগিয়ে যাব এবং ইনশাল্লাহ সমাজের জন্য কিছু অবশ্যই করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাঞ্চ করা হয়নি এখনও, নামাজ পড়ে এসে একটু কথা বললাম আপনাদের সঙ্গে। ধন্যবাদ ভাইয়া, আপনাদের ভালোবাসায় আমরা এতদূর আসছি। ইনশা ইনশাল্লাহ এগিয়ে যাব এবং আপনাদের জন্য অনেক দোয়া এবং শুভকামনা। যদি আপনারা কাজ শুরু করেন, সর্বোপরিভাবে আমরা আপনাদের সহযোগিতা করব। আল্লাহ হাফেজ।